সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার অনুপ্রবেশকারী বাংলাদেশিদের বিরুদ্ধে চরম পদক্ষেপ কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের। আপনারা জানেন, জম্মু কাশ্মীরের পাহেলগাঁয়ে জঙ্গি হামলায় প্রায় 26 জন ভারতীয় সাধারণ নাগরিকের মৃত্যু হয়েছে। আর এতেই ক্ষোভে ফুঁসছে গোটা দেশ। সকলের একটাই দাবি, প্রত্যাঘাত চাই, পাকিস্তানকে যোগ্য জবাব দিতে হবে। যদিও পাকিস্তানের বিরুদ্ধে কূটনৈতিকভাবে একাধিক কঠোর পদক্ষেপ নিয়েছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। এই আবহে পাকিস্তানের বাসিন্দাদেরকে চরম হুঁশিয়ারি দিয়ে ভারত সরকারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে 48 ঘন্টার মধ্যে তাদেরকে ভারত ছেড়ে বেরিয়ে যেতে হবে। আর এবার বাংলাদেশিদেরকে নিয়েও চরম পদক্ষেপ কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের। যারা চুরি করে এবং জাল নথি বানিয়ে বর্ডার দিয়ে অনুপ্রবেশ করেছে এবং ভারতে এসে থাকতে শুরু করেছে, তাদের বিরুদ্ধে একেবারে নজিরবিহীন সিদ্ধান্ত কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের। গোটা ভারত জুড়ে চলছে চিরুনি তল্লাশি, একাধিক বাংলাদেশিকে গ্রেপ্তার, একাধিক বাংলাদেশির বিরুদ্ধেও গুরুতর অভিযোগ সামনে এসেছে, যা একেবারে চমকে দেওয়ার মতো। কি অভিযোগ উঠেছে বাংলাদেশিদের বিরুদ্ধে, কেন এই পদক্ষেপ কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের, শুনুন দর্শক। গুজরাতের বিভিন্ন স্থানে সম্প্রতি একটি বড়সড় অভিযান চালায় পুলিশ। এই অভিযানে 1000-এরও বেশি অবৈধ বাংলাদেশি অভিবাসীকে আটক করা হয়েছে বলে জানা গিয়েছে। রাজ্য পুলিশের তরফ থেকে জানানো হয়, ধৃত ব্যক্তিদের কাছ থেকে বৈধ কাগজপত্র পাওয়া যায়নি। তারা দীর্ঘদিন ধরে অবৈধভাবে গুজরাটে বসবাস করছিলেন। এই অভিযান রাজ্যের বিভিন্ন জেলায় চালানো হয়েছে এবং আরও কয়েকজন অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করা হয়েছে পরে, এবং আরও অবৈধ অধিবাসী থাকতে পারেও বলে মনে করছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। আটক ব্যক্তিদের পরিচয় যাচাই করা হচ্ছে এবং তাদের ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু করা হয়েছে ভারত সরকারের তরফ থেকে। শনিবার গুজরাটের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হর্ষ সাংভি জানিয়েছেন, আহমেদাবাদ, সুরাতে পুলিশ চিরুনি তল্লাশি চালায় এবং এই অভিযানে 1000-এরও বেশি অবৈধ বাংলাদেশি অভিবাসীকে আটক করা হয়েছে। আহমেদাবাদ থেকে কমপক্ষে 890 জন এবং সুরাত থেকে 138 জন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি এই অভিযানকে গুজরাট পুলিশের ইতিহাসে সবচেয়ে বড় পদক্ষেপ হিসাবে উল্লেখ করেছেন। গুজরাটে বসবাসকারী অন্যান্য অবৈধ অভিবাসীদের উদ্দেশ্যে মন্ত্রী হুঁশিয়ারি দিয়ে বলেন, তারা যেন অবিলম্বে পুলিশের কাছে আত্মসমর্পণ করেন, না হলে তাদের গ্রেপ্তার করে ফেরত পাঠানো হবে। একই সঙ্গে অবৈধ অভিবাসীদের আশ্রয়দাতাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে সতর্ক করে দিয়েছেন তিনি। ভিডিও কনফারেন্সের মাধ্যমে সুরাতের সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় হর্ষ সাংভি বলেন, অবৈধ বাংলাদেশিদের গ্রেপ্তার এ এক ঐতিহাসিক সাফল্য অর্জিত হয়েছে। আমেদাবাদ পুলিশ 890 জন এবং সুরাত পুলিশ 138 জনকে গ্রেপ্তার করেছে। রাজ্যে অবৈধভাবে বসবাসকারী মানুষের বিরুদ্ধে এটি গুজরাট পুলিশের সবচেয়ে বড় অভিযান। তিনি আরও জানান, তারা জাল কাগজপত্র ব্যবহার করে পশ্চিমবঙ্গ থেকে ভারতের বিভিন্ন স্থানে ঘুরে গুজরাটে প্রবেশ করেছিল। মন্ত্রী উদ্বেগ প্রকাশ করে বলেন, এই ব্যক্তিদের অনেকেই মাদক কার্টেল এবং মানব পাচারের সঙ্গে জড়িত থাকতে পারে। সম্প্রতি গ্রেপ্তার হওয়া চার বাংলাদেশির মধ্যে দুইজনকে আল কায়দা স্লিপার সেলের সঙ্গে যুক্ত থাকতে দেখা গিয়েছে, এমনই কিন্তু সন্দেহ করা হয়েছে। তিনি জানান, এই বাংলাদেশিদের অতীত এবং গুজরাটে তাদের কার্যকলাপ খতিয়ে দেখা হবে। যত দ্রুত সম্ভব তাদের দেশে ফেরত পাঠানোর জন্য প্রয়োজনীয় সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ করা হচ্ছে বলে তিনি জানান। তিনি এদিন আরও বলেন, আমরা খতিয়ে দেখব কিভাবে তারা দেশ এবং গুজরাটের বিভিন্ন প্রান্তে পৌঁছানোর জন্য জাল কাগজপত্র ব্যবহার করেছিল। যারা এই জাল কাগজপত্র তৈরি করেছে, তাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেবে সরকার। ইতিমধ্যেই গুজরাট জুড়ে অবৈধ অধিবাসীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে। নিরাপত্তা সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠকে সিদ্ধান্ত অনুযায়ী পাকিস্তানি নাগরিকদেরও গুজরাট ছাড়ার জন্য স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি অভিযানের সাফল্যের জন্য আমেদাবাদ ও সুরাত পুলিশকে অভিনন্দন জানিয়ে মন্ত্রী বলেন, অন্য কোনো দেশের নাগরিক যাতে অবৈধভাবে রাজ্যে বসবাস করতে না পারে, তা নিশ্চিত করার জন্য রাজ্য সরকারের থেকে আরও কঠোর থেকে কঠোরতম পদক্ষেপ নেওয়া হবে এবং এটা রাজ্য সরকারের দায়িত্বের মধ্যে পড়ে। তিনি জানান, পুলিশ সারা রাত ধরে মাঠ থেকে এই অনুপ্রবেশকারীদেরকে গ্রেপ্তার করেছে। মন্ত্রীর মতে, আটক ব্যক্তিরা কিভাবে রাজ্যে জাল নথি তৈরি করেছে, সেই সংক্রান্ত প্রমাণ পশ্চিমবঙ্গ সরকারকে সরবরাহ করা হবে। আমেদাবাদে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে পুলিশের মহাপরিচালক ডিজিপি বিকাশ সহায়ক জানান, আটক ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং বিভিন্ন তথ্য ও প্রমাণের ভিত্তিতে তাদের জাতীয়তা নিশ্চিত করা হচ্ছে। তিনি বলেন, পুলিশ যখন প্রমাণ করবে যে তারা বাংলাদেশি নাগরিক, তখন কেন্দ্রীয় সরকার এবং সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের সঙ্গে সমন্বয় করে তাদের নির্বাসনের প্রক্রিয়া যত দ্রুত সম্ভব সম্পূর্ণ করা হবে। জানা গিয়েছে, শনিবার ভোর 3টে নাগাদ আমেদাবাদ ও সুরাতে যৌথ উদ্যোগে এই অভিযান চালানো হয়েছিল। প্রসঙ্গত, পাহেলগাঁওয়ে ঘটনার আবহে এই বড় সংখ্যায় অবৈধ অভিবাসীর আটক হওয়ার ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি করেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এর আগেও গুজরাটে অবৈধ অনুপ্রবেশের ঘটনা সামনে এসেছে। এই নতুন অভিযানে সেই অবৈধ অনুপ্রবেশের বিরুদ্ধে সরকারের কঠোর পদক্ষেপই ইঙ্গিত দিচ্ছে। আর এতে খুশি গোটা ভারতবর্ষের মানুষ যে কেন অবৈধভাবে তারা ভারতে ঢুকে বসবাস করবে, কেন ভারতের জনসংখ্যা বৃদ্ধি করবে, এই প্রশ্নগুলো কিন্তু উঠে গিয়েছে। ইতিমধ্যেই গুজরাটের বিভিন্ন স্থান থেকে সম্প্রতি একটি বড়সড় অভিযান চালায় পুলিশ, আর সেই অভিযানে বড় সাফল্য পেয়েছে পুলিশ। এখনও পর্যন্ত এই অভিযানে প্রায় 1000 জন অবৈধ বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে গুজরাট পুলিশের তরফ থেকে। রাজ্য পুলিশের তরফ থেকে জানানো হয়েছে, ধৃত ব্যক্তিদের কাছ থেকে বৈধ কাগজপত্র পাওয়া যায়নি বা তাদের কাছে কোনো রকম বৈধ কাগজপত্র ছিল না। তারা দীর্ঘদিন ধরে অবৈধভাবে গুজরাটে বসবাস করছিল। এই অভিযান রাজ্যের বিভিন্ন জেলায় চালানো হয়েছে এবং আরও কয়েকজন অবৈধ অভিবাসী থাকতে পারে বলে মনে করা হচ্ছে গুজরাট পুলিশের তরফে। আটক ব্যক্তিদের পরিচয় যাচাই করা হচ্ছে এবং তাদের ফেরত পাঠানোর প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু করে দিয়েছে ভারত সরকার। এবং যারা আরও অবৈধ অভিবাসী কোনো জায়গায় আছে, তাদেরকে চরম হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছে, তারা যাতে যত দ্রুত সম্ভব আত্মসমর্পণ করে, তা না হলে কঠোর পদক্ষেপ।